মাইল ফলক দেখাচ্ছে এইখান থেকে সুমলিং, সুমলিং আর তিন কিলোমিটার দূরে। এইভাবে ছোট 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 ডিস্টেন্স, একশো পঁচাশি কিলোমিটারের মতো ডিস্টেন্স রয়েছে Manali, Kaza to Manali via Kunzumla. আর সিমলা দিয়ে মানালির দূরত্ব কোথায় পৌঁছবে আপনারা বুঝতেই পারছেন, ছশো টশো পেরিয়ে যাবে। চারশো বারো কিলোমিটার শুধুই সিমলা, বা সাড়ে পাঁচশো ছশোর মধ্যে থাকবে, সাড়ে পাঁচশো পাঁচশো সাড়ে পাঁচশো কিলোমিটার তো বটেই। তো আমাদের পরের টার্গেট, ছোট টার্গেট সুমলিং। এই হার্ট চলেছে আর আর তাকে কন্ট্রোল। আমরা সকাল সকাল পৌঁছে গেছি, আর লোসারে এসে আমরা আলুর পরোটা দিয়ে ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। আচ্ছা, আলু পরোটাটা দারুণ দারুণ। ডান দিকে দেখুন কুঞ্জুম পাসের এই শিখর একেবারে সাদা হয়ে উঠে হয়ে রয়েছে, আর আমাদের বাঁ দিকে এই উপরের পাহাড়ও একেবারে সাদা, বরফাবৃত পাহাড়। KUNZUM PASS আর মাত্র পাঁচ কিলোমিটার, আর বাতাল দেখলাম লেখা আছে ষোলো কিলোমিটার।
ও নো ম্যান, ও KAZA থেকে শুরু করেছিলাম আমরা আমাদের জার্নি, আমাদের মূল ডেস্টিনেশন মানালি। তো মানালি যাওয়ার আগে পেরোতে হয় KUNZUM PASS, কুঞ্জুম মাতার মন্দির সামনেই আমরা দেখতে পাচ্ছি। সামনে ওই পুল থেকে পেরিয়ে আমরা দাঁড়াবো একটু কুঞ্জুম পাসে অল্প সময়ের জন্য, বেশিক্ষণ এখানে দাঁড়ানো উচিত নয়। তো এই যে দেখুন পুরো বরফাবৃত কুঞ্জুমলা, পুরো বরফাবৃত কুঞ্জুমলা। এই ছোট ছোট কাঠের যে পুলগুলো, ব্রিজগুলো, এই ব্রিজগুলো এই সমস্ত রাস্তার সৌন্দর্যকে যেন আরও বাড়িয়ে দেয়। কিভাবে রাস্তায় বরফ গলা জল ঝরে পড়ছে দেখুন। এটা যত আরও দিন এগোতে থাকবে তত আরও অনেক অনেক বাড়তে থাকবে। একেবারে স্নোয়ের চাই রাস্তার দুধারে, রাস্তার বাঁদিকে বেশি, ডান দিকে নিচে রয়েছে। পুরোটাই অফরোড, পুরোটাই অফরোড, রোড বলে কিছু নেই। বাইকাররা আসছেন। মানালি জানে কার রাস্তা এই না মানালি? এই যে দেখুন রাস্তাতে, রাস্তাতেই বরফ, রাস্তাতেই বরফ পড়ে রয়েছে। জল ক্রমাগত নামছে বিভিন্ন জায়গা থেকে, আর আমরা এখনো অ্যাসেন্ড করছি।
এই বরফের প্রায় কিন্তু পাতা পাতা ভেঙে গেছে। আরে ভাই, এ কি নাজারা, কি নাজারা, এ কোথায় আমরা? আচ্ছা, কুঞ্জুম মাতা
চাপা দিয়ে আছে। হ্যাঁ, এই ঠান্ডাতে
প্রচুর জল নামছে, প্রচুর জল নামছে। আপনি ধারাটা দেখুন, এটা ঠিক আরো যখন রোদ বাড়তে থাকবে এটা কোন পর্যায়ে যাবে সেটাই ভাবছি। যাই হোক, আমরা আর বিশেষ দেরি করব না, আমরা বেরিয়ে যাব।
এখানে বোর্ডটা আছে কুঞ্জুম পাস,
আমরা একেবারে কুঞ্জুমের টপে।
আবার একটা
আসছে।
তো কুঞ্জুম মাতার মন্দিরের সামনে আমরা শেষ করছি আমাদের Kaza to Manali road ট্রিপের first part, Kaza to Kunzum.